আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পান্না, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম আমার পায়রা পায়রিদের কিছু ভিডিও নিয়ে। তো আমি যখন অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম দুই মাস, তখন আমার কবুতরগুলোকে আমি ঠিকমতো যত্ন করতে পারিনি, আমার হাজব্যান্ডও করতে পারিনি, কারণ সারাক্ষণ ব্যস্ত থাকার কারণে তেমন ওদের যত্ন হয়নি। তাই তিন মাস ধরে ওরা কোনো বেবি দেয়নি, বাচ্চা দেয়নি। তো আলহামদুলিল্লাহ তিন মাস পরে সাকসেস হয়েছি, আমার কবুতরগুলো একজোড়া বাচ্চা দিয়েছে। তো মূলত কথা হচ্ছে বন্ধুরা, কবুতর পালা খুবই কষ্টের, কবুতর পালা এত সহজ নয়, সাহসের দরকার হয়, ঘৃণা থাকা যাবে না, ঘৃণা করলেই কবুতর পালা যাবে না। কারণ হচ্ছে কবুতর প্রচণ্ড নষ্ট করে, প্রচণ্ড ওদের যে মল পরিষ্কার করতে হয় সেগুলোকে ঘৃণা করা যাবে না। এই যে দেখেন বাচ্চাগুলোকে আমি প্রতিদিন পরিষ্কার করি, তো ওরা এত পরিমাণ নোংরা করে, হাত দিয়ে দিয়ে আমার পরিষ্কার করতে হয়। ওরা যে টয়লেট করে এগুলোকে হাত দিয়ে সরাইতে হয়, কাপড়টা প্রতিদিন পরিষ্কার করে দিতে হয়। তো এই যে দেখছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব কিউট, আমার এত ভালো লাগে, আমি ওদেরকে প্রচুর সময় দিই বন্ধুরা। সকালে উঠে আগে মুখ হাত ধুয়ে বিসমিল্লাহ করে ওদেরকে আমার পানি খাওয়াতে হয়, তারপরে ওরা যে নোংরা করে সেগুলো প্রতিদিন চেঞ্জ করতে হয়, তারপর খাবার দিতে হয়। আর কি বলবো, ওদের তো প্রচুর খাবার লাগে, খাওয়া যত দিই ততই লাগে, যত দিই ততই লাগে। তো আল্লাহ পাক আমার ঘরে ওদের রিজিক রাখছে বিধাই আমি অসন্তুষ্ট হই না, আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে আমার ছয় জোড়া কবুতর আছে। তো ছয় জোড়া কবুতরের মধ্যে যেগুলো আছে ওগুলো হচ্ছে নতুন। তো দুই জোড়া আমার বাচ্চা দিত, তো দুই জোড়ার মধ্যে দুই জোড়াই দেওয়া বন্ধ করে দিয়েছিল। তো এরপরে মাশাআল্লাহ আমার বড় জোড়া কবুতরটা এই যে এই জোড়াটা দিয়েছে, মানে আমার বড় জোড়া কবুতর থেকে আমার সবগুলো কবুতর দেওয়া বন্ধুরা। তো এই তো মাশাআল্লাহ আমার এই কবুতরের জোড়াগুলো আমি এখন পর্যন্ত কাউকে এক জোড়াও কবুতর দেইনি, দিতে পারিনি। শুধু আমি এক জোড়া কবুতর খেয়েছি, জাস্ট এক জোড়া কবুতর আমি খেয়েছি, আর একটা একটা যখন হয়েছে দুইটা আমি খাইছি। তো বন্ধুরা এই জোড়া কবুতরগুলো আমি আমার শাশুড়ির জন্য রেখেছি। এই কবুতরগুলো আমার শাশুড়িকে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ওরা যখন পনেরো থেকে বিশ দিন হয়ে যাবে তখনই আমি আমার শাশুড়িকে এই কবুতর জোড়া দিব, কারণ উনি অনেক দিন ধরেই আমার কাছে কবুতর চাচ্ছে, বাট আমি তাকে দিতে পারছি না। কিন্তু সে তো বুঝবে না যে হয়তো ইচ্ছা করেই দেই না বা দিতে চাই না। কিন্তু আমার হাজব্যান্ডের ইচ্ছা যে কয়েক জোড়া কবুতর বানাবে, বানানোর পরে যখন বাচ্চা হবে বেশি তখন দিবে। তো এই তো মাশাল্লাহ এখন এই জোড়াটা হয়েছে, আমি যাতে বড় করে সাকসেস করে আমার শাশুড়িকে দিতে পারি সেটাই আমার মনের আশা। আর এই যে দেখেন ওদেরকে রেজা, গম, তারপর ভুট্টা মিক্স অনেক ধরনের খাবারই খাওয়াই, পুষ্টিকর, তারপরে ওষুধ এনে খাওয়াইতে হয়। তা আলহামদুলিল্লাহ ওদেরকে খুব যত্ন করি। আপনারা সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন বন্ধুরা, যাতে ওদেরকে পরিপূর্ণভাবে আমি সুন্দরভাবে সেবা যত্ন করে বড় করতে পারি।
তা আমি ওদেরকে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। আগে জব করতাম, অফিসে যেতাম, তাই সময় দিতে পারতাম না। তো এখন অসুস্থতার কারণে আর জব করি না, বাসায় থাকি। ম্যাক্সিমাম সময় আমার ওদেরকে যত্ন নেওয়া হয়। তো দোয়া করবেন আমার যাতে প্রতিটা জোড়া থেকে এক জোড়া করে আমার কবুতরের বাচ্চা আসে। ইভেন যদি বাচ্চা বেশি হয় তখন আমি বেচার চিন্তা ভাবনা করব, এর আগে না। এমনি তো আমাকে অনেকেই বলে রাখছে আমাকে দিয়েন, আমাকে দিন, কবুতরের বাচ্চা কিনে নিব। তা আমার ভাই বেচার ওই রকম কোনো ইচ্ছা নাই কা। আমার কথা হচ্ছে শখে পালি, শখে কাজ করি, শখে এই ঘরে আমার একটা পাখি পালা হয়, এটাও একটা শখ। তো এরকম শখ পূরণ করতে করতে মানুষের একটা সময় বিজনেসে পরিণত হয়। তো বন্ধুরা, আমার কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে, আর এই যে এই কবুতরটা নতুন জোড়া, ওই যে পিছনের যে সাদা কালো কবুতরটা, এটার সাথে আমি নতুন জোড়া দিয়েছি। তো এই দুইটা কবুতর আমি নতুন এনেছি, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে এই যে এটা এনেছি সাদা কালোর মধ্যে। এটা আমার ভাই নিয়ে আসছে পছন্দ করে, ওর জন্য এক দুইটা জোড়া দিয়েছে। তো বন্ধুরা, আমার এই নিউ কবুতরটা কেমন হয়েছে জানাবেন। নিউ কবুতরটা মাশাআল্লাহ অনেক কিউট, এই যে সাদা কালো যে জোড়াটা। বাট আমি কবুতরের এত নাম জানি না, আমি শেখার চেষ্টা করতেছি, দেখি কীরকম পারি বড় করতে পালতে। তো এই যে দেখেন মাশাআল্লাহ আমার যে ছোট কবুতরগুলো, ওগুলা আস্তে আস্তে আগে থেকে একটু বড় হয়েছে। তো এখানে যে কবুতরটা, ওরা হচ্ছে ছয় দিন, ওদের হচ্ছে ছয় দিনের বাচ্চা এগুলো। তো এই ছয় দিনের বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, কিউট হয়ে গেছে, অলরেডি ছয় দিন পার হয়ে গেছে। আশা করি পনেরো বিশ দিনের মধ্যে ওরা খুব সুন্দর ফুরফুরা হয়ে যাবে। আর মাশাআল্লাহ ওরা যে খাবার খায় বাহিরের কবুতর থেকে খুব কবুতরের থেকে ওরা নাদুস নুদুস সুন্দর। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।